যে এই যে টাকা নেওয়ার যে ভিডিওটা, এটা নিয়ে আপনার কি কি কইবেন বিষয়টা? কতদিন ধরে এরকম করতেছেন আপনারা? আপনি কতদিন ধরে এরকম করতেছেন? হ্যাঁ, যে জায়গাতে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বচ্ছ প্রশাসন এবং দুর্নীতিমুক্ত প্রশাসন গঠন করার লোকে প্রচেষ্টা করতেছে, যে জায়গাতে আপনারা এইভাবে হাওয়াই বাড়ি নাকাটারে টার্গেট করে সেটা কতদিন ধরে এরকম করতেছেন আপনারা?
স্বচ্ছ প্রশাসন, জিরো টলারেন্স নীতি, তোল্লাবাজিতে।
আপনার আপনার নাম কি? আপনার নাম? এভাবে চুপচাপ হয়ে থাকলে কি? আপনার নাম কি?
নেম প্লেট কোথায় আপনার? নেম প্লেট কোথায়?
নাম কি আপনার? হ্যাঁ, আপনার নাম কি?
ঠিক আছে, তাহলে কিছু না বলতে।
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Lobkush Kachchikhani mustard oil.
ত্রিপুরার পরিবেশক Ghosh Trading Company, N S Road, Agartala. Mobile nine four three six four eight nine seven three five.